ভাইরে, আমাদের দেশ সেরা ছিদ্র নায়িকা অরুণা বিশ্বাসের গরম পানি যে এত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে সেটা তো কখনো কল্পনাও করতে পারি নাই। কানাডা বসে বসে এক সময় ছাত্রদের উপরে গরম পানি ঢেলে দিতে চাচ্ছিলেন, আর এখন খালেদা জিয়া ও তার ছেলে দেখা হওয়ার ছবি পোস্ট করে বলতেছিল, মা আর সন্তান, এটাই পৃথিবীর সবচাইতে সুন্দর মুহূর্ত। লাস্টে আবার একটা ইমোজি দিয়ে লিখেছেন মা। 25 সালের সবচেয়ে সেরা পোল্টি ছিল এটা। কানাডা আসলে বেশিক্ষণ গরম পানি রাখলে সেটা গরম থাকে না, সেটা স্বাভাবিক বিষয়। কিন্তু এখন তার পোল্টি মেরে তেল মারার অবস্থা দেখে মনে হচ্ছে এবার তেলের মধ্যে দিয়েই আলো চলে আসবে। এসব দেখে অনেকেই তো তাকে সাবান ছাড়াই কমেন্টে ধুয়ে দিচ্ছিল। কমেন্টে ধুইতে না পেরে মানুষ তার পোস্ট শেয়ার করে ইচ্ছে মতো 150 টাকার কামলা ভাড়া করে গালাগালি করছিল। এগুলো সহ্য করতে না পেরে বেচারি পোস্টটাই ডিলিট করে দিচ্ছে। আহারে, বেচারি সময় মতো পোল্টি মেরে একটা কামব্যাক করতে চাইছিল, কিন্তু আপনারা তাকে একটু কামব্যাক করতে দিলেন না। এটা কোনো কথা? এমন স্বাধীনতাই তারা চেয়েছিল, তারা তো এমন স্বাধীনতা কখনো চাইছিল না ভাই। যারা এখন সুশীল সেজে বলতেছেন এটা তো স্বাভাবিক, যে দলই করুক, মা ছেলের এই সুন্দর মুহূর্ত দেখলে সবারই ভালো লাগবে। শোনেন ভাই, তাহলে একটা তিতা কথা বলি, মাইন্ড করেন না। যদি আফসোস লীগ এখনো থেকে যেত তাহলে তাদের মুখ থেকে এত সুন্দর কথা কখনো বের হতো না। সেটার প্রমাণ কিন্তু আলো আসবেই নামের গ্রুপের চ্যাটগুলো দেখেই বুঝতে পারছেন। হাজার হাজার ছাত্রছাত্রীরা যখন রাস্তায় মার খাচ্ছিল, মেয়েদেরকেও মারতে দ্বিধাবোধ করছিল না ঘেউ ঘেউ লীগের নেতারা, তখন এদের মতো কিছু ছিদ্রনায়িকারা মিলে একটা গ্রুপ খুলে সেখানে ছাত্রছাত্রীদের কিভাবে থামানো যায় সেই পরিকল্পনা করছিল। এক পর্যায়ে এদের উপর গরম জল ঢেলে দেওয়ার কথাও বলছিল। আফসোস লীগের আলো আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসার জন্য কাজ করছিল তারা। অথচ এখন তাদের মধ্যে দরদি একটা ভাব চলে আসছে মা ছেলের একসাথে হওয়া দেখে। এদের সব পোল্টি মারা দেখে যারা এখনো ধোকা খান তাদেরকে বলছি, এদের বিশ্বাস করার চেয়ে সাপকে বিশ্বাস করা ভালো। এদের মতো ছিদ্রনায়িকাদের কাজই এরকম, যখন যার মার্কেট থাকে তখন তারা তারই পক্ষে তেল মারে। এতদিন আফসোস লীগকে চাটতে চাটতে জিব্বা ক্ষয় করে ফেলছে, আর এখন তারা নাই, তাই এখন যারা মার্কেটে টপে আছে তাদেরকে নিয়ে পোস্ট করে দিছে। আসলে কথায় আছে, চাটতে জানলে এদেশে জায়গার অভাব হয় না। এসব দেখে আমার বন্ধু কেরামত আবার বলতেছে, নায়িকা হয়েছে তো অভিনয় করার জন্যই, এখন বাস্তব জীবনে পোল্টি মারার অভিনয় করলেই দোষ। আমাদের দেশের আরেকজন নায়িকা আছে যিনি শেখ হাসিনা বায়োপিকে 100 টাকার বিনিময়ে তার চরিত্রে অভিনয় করার জন্য রাজি হয়ে গেছিলেন, অপু। আর যখন হাসু আপা পালিয়ে গেলেন তখন তিনি জানিয়ে দিলেন সে আর এই সিনেমায় অভিনয় করবেন না। অথচ আপা দেশে থাকতে তাকে তেল মারার কোনো পন্থাই যেন বাদ রাখছিল না। এক ইন্টারভিউতে তো বলেছিল, আমার আইডল প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমি যতবার দেখি ততবার অনুপ্রাণিত হই, তাকে দেখে আমি অনেক কিছু শিখেছি। এখন আপা নাই, তাই তেলের ছিপি আটকে দিয়ে সিনেমা থেকে সরে এসেছে। এগুলোই আসলে নায়িকাদের বাস্তব অভিনয় চিত্র। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, এরা যখন তখন কামব্যাক দিয়ে দেয়। এখন যদি ম্যাডাম সাহেবার বায়োপিক বানানোর কথা উঠে আসে তাহলে অরুণা বিশ্বাস আর অপু বিশ্বাস তার চরিত্রে বিনা পারিশ্রমিকে অভিনয় করার জন্য রাজি হয়ে যাবে, কারণ এদের চরিত্রটাই এমন, স্রোত যেদিকে তারাও সেই দিকে।